আমাদের আজকের ব্রাইড হচ্ছে বিয়েতে সেজেছে মাসুদ খান স্যারের কাছ থেকে। হ্যাঁ, আমি হচ্ছে মাসুদ খান স্যারের স্টুডেন্ট। তো তোমার সাজ কেমন লাগিছে তাই বলো?
হ্যাঁ, খুব ভালো, মানে একদম ভাইয়ার মতোই পারফেক্ট।
ভাইয়ার মতন তো কখনোই না, মাসুদ স্যারের কাছ থেকে আমি কাজ শিখেছি। তো যাই হোক, ও বলছে কি যে আমি মাসুদ স্যারের মতনই সাজাইছি। তা না, সেটা আমি বলবো না, কখনোই স্যারের মতন অত সুন্দর কাজ আমি এখনো শিখে পারিনি। তো যাই হোক, আজকে ব্রাইড এখনো কমপ্লিট হয়নি, তারপরেও কমপ্লিট করার পরে আমি পিকচার দিব। আর এটা হচ্ছে ভিডিও। ভিডিওতে দেখলে না একদম অ্যাকুরেটটা বোঝা যায়, সেজন্য আমি বেশিরভাগই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর স্টিল পিকচারও দেওয়া থাকবে পেজে, সেটা সবাই দেখতে পারবে। আচ্ছা তুমি দেখো, এখান থেকে কি এই দুটো সারা রাখবো নাকি উঠাই দিব?
একটা ছাড়ে দেন,
একটা ছাড়লে ভালো লাগবে না, ছাড়লে দুইটা দিতে হবে, যেহেতু মাঝখানে শীতে কাটছি। আমি তো এক পাশে শীতে কাটতাম তাহলে এর বিষয় ছিল।
তাহলে দুটা, তাহলে দুটো ছাড়া থাক,
এই দুটো সামনে দুটো যদি বলেন ছাড়বো, আর যদি বলেন যে না তাহলে উঠাই দিব।
না দুটো ছাড়া থাক। দেখেন যেটা ভালো লাগে।
আমাদের হিন্দু ব্রাইডে হ্যাঁ মূলত বউ ভাতের দিনকে মানে রিসেপশনের দিনকে বউরা টানা সিঁদুর দেয়। হ্যাঁ, এটা নিয়ম আমাদের ভিতরে। এখন কথা হচ্ছে কি, টানা সিঁদুর দিলে অনেক সময় লুকটা ভালো আসে না। তো এইটা অল্প সময় কিছুক্ষণ দেওয়া থাকলো দুপুর পর্যন্ত, দুপুরের পরে যখন গেস্ট চলে যাবে বা ফটোশ্যুটটা হয়ে যাবে তখন হচ্ছে একেবারে স্বাভাবিক যেটা দরকার ফ্যামিলির থেকে যেটা নিয়ম কানুন অনুযায়ী দিয়ে নেওয়া ভালো। তো এইভাবে ভালো লাগে। আমার পার্সোনালি মনে হয় কি টানা সিঁদুর দিলে খুব বেশি মানে ফোটে না, মুখের মেকআপের গ্রাফিটিটা অনেকটা কমে যায়। তো যাই হোক, কেউ যদি দিতে চায় তো দিয়ে দেওয়া যাচ্ছে, সমস্যা নেই। আর আমরা একটু বউদের একটু বুঝাই যে ভাই টানা সিঁদুর দিও না, এমনি দাও ভাই, পরে দিয়ে নিও।
আমি জিগো কাছে
আজকের বউর বাসা কোথায়? কুমিল্লা। বাবা, কুমিল্লা থেকে বউ চলে এসেছে আমাদের ঝিকরগাছায়।
প্রেমের টানে কুমিল্লা থেকে ঝিকরগাছা।
বহুত ভালো কথা বলেছে, অবশ্যই প্রেমেরই টানে। আচ্ছা দেখো, এরকমের মধ্যেই যাবা নাকি নিচু করে দিব?
একটু নিচু করে
এইভাবে এইভাবে দিব,
একটু বেশি ক্লিপ দিয়ে লাগায় না, আমার ওড়নাটা হচ্ছে খুলে।
ঠিক আছে। মনে এই এক পাশে লোক নেই, একটুখানি এই পাশে
ঢোকেন না, কি খাচ্ছিস?
জানি।
তোমাকে বলছি
বউ দেখছে।
বন্ধ করো ভিডিও।
আমার ফোনটা দে।